শনি রবিবার চার চাকা ঢুকতে দেয়নি।
ও, মানে অনেকটা যেতে হয়।
এই পাড়টা অনেকটাই আছে। তো বলছি থাক আমি ঘুরে আসি। ও বলছি থাক না,
কোথায় বাড়ি, কোথায় দাদা?
আমার বাড়ি এই মানে সামনে
ও,
গ্রামটা বললে চিনতে পারবেন না।
মানে খাতড়ার আশেপাশে?
হ্যাঁ
ও, ভীষণ সুন্দর জায়গা।
হুম,
তারপর তিন বছর ট্রাই করছি পুরুলিয়া যাব।
অযোধ্যা পাহাড়।
হ্যাঁ, যাওয়া আর হয় না। তো
কেন
আগের বছর এলাম, আমি ছুটি নিই নি অফিস থেকে।
চাকরি করেন ব্যাংকে?
হ্যাঁ, ব্যাংকে ব্যাংকে ছুটি নিয়ে নেই, চলে এসেছি। বর্ধমান পর্যন্ত এসেছি, উপর দিয়ে আসবো বলে বর্ধমান পর্যন্ত এসেছি। হঠাৎ করে এমন একটা দরকার পড়ে গেল, আমি স্টাফে ম্যানেজ করে এসেছিলাম, এমন দরকার পড়ে গেল বর্ধমান থেকে সকাল সকাল উঠে গিয়ে অফিস করেছি, আর পুরুলিয়া আসা হলো না।
আসবেন, পরিচয় হলো, নাম্বারটা নিয়ে রাখুন, খাওয়া দাওয়া ব্যবস্থা সব আমার ঘরে হবে, কি চাপ আছে? আমার এখান থেকে তো সামনে।
এবারে এবারে বন্ধু বান্ধব কাউকে পেলাম না, সারা রাস্তায় চলো একা ট্যুর করি, কোনো চাপ নেই।
না, একজন সামনে থাকলে কথা বলতে বলতে আসা যায়।
হ্যাঁ, সঙ্গে থাকলে ভালো লাগে, কিন্তু না পেলে কি করবো, আমার তো পরীক্ষা আছে।
হ্যাঁ
এবার সবাই ব্যবসা করে, তো ওই কারণে কেউ আর আসতে পারছে না, বাধ্য আমি একা চলো ঘুরে আসি।
ওটা আর একশো পঁচিশ সিসির গাড়িতে
না, কোনো চাপ নেই, সিসি নিয়ে কোনো ম্যাটার নয়।
অনেক জায়গায় থাকতে হবে।
না, কোনো চাপ- আমি তো জাস্ট দুটো জায়গা দাঁড়িয়েছি। এ না, আমি আমাদের আহ, প্রথমে কি হয়, আহ, আমরা মেদিনীপুর থেকে আসি, তাহলে কি হয় ওই মানে একটু শর্ট হয়, পঞ্চাশ ষাট কিলোমিটার শর্ট হয়। আমি প্রথমে ঘাটে গেছি, ঘাটে গিয়ে দেখি আমাদের একটা বড় নদী, এর থেকে বড় নদী পেরোতে হয়, হুগলি নদী যেটা, ওটা পেরিয়ে মে- পূর্ব মেদিনীপুর এসে এখান থেকে কোলাঘাট, আহ, এ, উম, কোলাঘাট হয়ে সোজা চলে আসবো।
হ্যাঁ,
তো ওখানে এসে দেখি নদীর ঘাটে এত কুয়াশা সকাল সাতটার সময়, যে কুয়াশা ছাড়তে ছাড়তে হয়তো দশটা এগারোটা বেজে যাবে, তখন ভেসেল চলবে। আবার ওখান থেকে আবার তিরিশ কিলোমিটার ব্যাক করে আবার তিরিশ কিলোমিটার প্লাস ষাট কিলোমিটার এক্সট্রা কলকাতা দিয়ে ঘুরে এসেছি।
কি কিছু কিসের পরীক্ষা আছে?
এই কোর্টের পরীক্ষা আছে একটা,
খাতড়াতে
খাতড়াতে, খাতড়া হাই স্কুলে।
হাই স্কুলে।
হ্যাঁ, মানে কালকে রবিবার কম্পিটিটিভ এক্সাম আছে আর কি, বাঁকুড়া কোর্টে চাকরির পরীক্ষা আছে আর কি একটা। পরীক্ষাও দেওয়া হবে, ঘোরাও হবে।
আমিও আমি আজকে মাধ্যমিক পরীক্ষা ছিল না, আমি ওই মেয়ে ছেলেগুলোকে নিয়ে আসি, ঠিক আছে, পরীক্ষা শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরীক্ষা শেষ।
আর আজকে শনি রবিবার এখানে চার চাকা ঢুকতে
হ্যাঁ
আমি একা বোর হচ্ছি ভেতরে বসে বসে।
চলো তারা ঘোর, আমরা ঘুরে আসি।
আমি দেখছি তুমিও একা আছো, আমি তো তোমারও কিছু জানা নাই, আমি থাকলে তোমারও সুবিধা, আমারও ঘুরে হয়ে যাবে।
হ্যাঁ
আমি তো এখানে সপ্তাহে চারবার করে আসি ধরো।
এটা হয়, এরিয়া নিজের হলে কি হয়।
হ্যাঁ, দুটো বন্ধু বান্ধব মিলে দুটো বিয়ার নিয়ে ওইখানকে চলে আসো।
তোমাকে পাবো জানলে ক্যামেরাটা আনতাম সঙ্গে। হোটেলে খেয়ে দে, এবারে চলো একটু ঘুরে আসি কি আছে।
হ্যাঁ, আজকে কোথায় থাকা হবে?
আগে এসেছি মুকুটমণিপুরে, তবে এখানে ঢুকিনি, ওই বাইরে ড্যামটা থেকে বাঁধটা থেকে ওখান থেকে ঘুরে চলে গেছি।
না থাকা থাকা কোথায় হবে? থাকা
আহ থাকা ওইখানে একটা হোটেলে, ওই কি নাম যেন, মহাবীর গেস্ট হাউস নাকি।
কোথায়? মহাবীর গেস্ট হাউস ওইখানে থাকা তো হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ খাতড়া, ওই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের একটু ওপার।
ওই ভারত সেবাশ্রমটা হ্যাঁ,
হ্যাঁ সৎসঙ্গ আর উল্টো পাশে। এটাই হচ্ছে মুকুটমণিপুরের মেন টুরিস্ট স্পট।
এইটাই। ওইদিকে ডিয়ার পার্ক আছে, কিন্তু ওটা যেতে বড় সমস্যা।
আর ডিয়ার পার্ক আমরা তো এমনিই দেখি, কোনো চাপ নাই। আমাদের এমনি লোকালয়ে ঢুকে যায়, কুমির আর বাঘ তো আমাদের সঙ্গী সবসময়। কারণ আমি হচ্ছে একদম সুন্দরবন থেকে,
সুন্দরবন গেছি আমি,
আমি একেবারে সুন্দরবন থেকেই,
আর একদম প্রপারলি সুন্দরবন।
প্রপারলি সুন্দরবন তো আমাদের, যেখানে ডেলি বাঘ ঢুকছে।
বাঘ ভালুকলি কাজ নাকি
ওই তো বাঘ আর কুমির, জলে কুমির আর ডাঙ্গায় বাঘ।
টাকায় না
হ্যাঁ আমাদের মানে দেখলে বিশ্বাস করে না, নদীতে কুমির শুয়ে আছে, পাশে গিয়ে মাছ ধরতে হচ্ছে,
অভ্যাস হয়ে গেছে।
কিছু করার নেই, টেনে নিয়ে গেল, ব্যাস গেল একটা।
এই রাস্তাটা আছে
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে বেশ।
একশো থেকে
না রেকর্ডিং করে নিচ্ছি, পরে পোস্ট করবো।
আস্তে আস্তে কেটে গেল। অনেক বড় টাইম।
হ্যাঁ অনেক বড় ড্যাম।
এখানে বাড়ি ঘরও আছে, এদিকে বাড়ি ঘর আছে, পুকুর আছে,
হ্যাঁ বেশ দারুণ লাগছে, সুন্দর জায়গা।
আবার চাষ হয় এখন। এদিকটা দেখার মতো চাষ,
এই দেখ কোন এলাকায় এসেছি দেখ। এখানে এসে এখানে এসে একজন দাদাকে পেয়েছি। আমি তো এখানে মুকুটমণিপুরে হোটেলে গেছি, এখানেই তো পরীক্ষা। দাদাকে বলছি তুমি চালাও, আমি তাহলে ভিডিও করি। মানে এখানে গাড়ি ঢুকতে দিচ্ছে না দাদা, গাড়ির ড্রাইভার বলে চলো ওখানে ঘুরতে যাবো, তুমি একা আছো? আমি বলি আমিও একা আছি, দাদাও একা আছে, চলো ঘুরি। মুকুটমণিপুর ড্যাম, এদিকে ড্যাম, এদিকে জলাধার, আর এদিকে জনবসতি।
সবুজ।
দেখ কত নিচে বা কত নিচে, কত উঁচু রাস্তা দেখ। আমি এই যে ভিডিও করছি, এবার তুমি চালাও, আমি তাহলে ভিডিওটা করি। এই সেই ড্যাম যেখানে সেই জলে বর্ষার সময় জল ছেড়েছিল না, একটা ভিডিও ভাইরাল হয়েছিল, প্রচুর পিকআপে জল পড়ছিল।
হুম,
একটা গেট খুলেছিল, সেই গেটটা যাবো দাঁড়া একটু পরে, দেখতে ঘুরে আসি। এই সেই ড্যাম, বিশাল বড় ড্যাম। ওদিকে কি হচ্ছে রে?
গাড়ি।
রাখ,
এটা একটা পার্ক আছে, ঢুকবে এখানে দশ টাকা করে নেবে, উঠতে দেবে।
ওখানে উঠতে দেয়? মানে বাইক নিয়ে উঠতে দেয়?
না, বাইক নিয়ে উঠতে দেবে, হেঁটে।
ও মানে ওই যে ওদিকে গেছে,
ওইটা পরেশনাথ, ওইখানটা।
ওখানে বাইক নিয়ে যেতে দেয়?
হ্যাঁ,
তাহলে ওখানে যাবো।
এই
আচ্ছা ওই বাঁধের ওপর পার্কটা, ওটাতেই।
হ্যাঁ, এইটা এইটা পার্ক।
হ্যাঁ
এইটাতে তোমার হেঁটে হেঁটে যেতে হবে, দশ টাকা করে পয়সা নেবে। সেরকম কিছু নাই, খালি কপাল দেখতে পাবে।
শুধু বসার জায়গা।
হ্যাঁ, কপাল দেখতে পাবে, বুঝলে। আর ওইখানে একটা মন্দির আছে পরেশনাথ।
চলো ওইদিক থেকে ঘুরে আসি।
কাপল এলে ঠিক আছে, কাপল এলে ঠিক আছে, আমরা ইয়ং ছেলেরা কি করবো।
হ্যাঁ তুমি আজকে তো থাকছো এখানে?
হ্যাঁ আজকের এখানে থাকছি।
ড্রিঙ্ক ফ্রিঙ্ক চলে?
না
শুকনো সাদা
কিছুই চলে না
শাকাহারি একদম
একদম।
ভালো জিনিস। এখানে শুধু এসবই দেখতে পাবো।
বন্ধু বান্ধব থাকলে তারা খায়, আমি সঙ্গ দিই।
হ্যাঁ
আমি শুধু সঙ্গে বসে থাকি, তোরা খা, আমি সঙ্গে আছি। সঙ্গে আছি, তোরা খা। না আমি টোটালি একেবারে আজ পর্যন্ত ট্রাই করিনি।
প্রথম থেকে যেটা করা নাই সেটা তো হয়ে উঠবে না, না খাওয়াটাই ভালো একদম।
কে বলে না খাওয়াটাই খারাপ, এখন না খাওয়াটাই খারাপ, তাড়াতাড়ি মরে যাবো।
সেটা ঠিক, কিন্তু কথাটা খারাপ বলো না, যে আর কিচ্ছু নেশা নাই সেই মানুষটারে বড় রোগ ধরা পড়ে
হ্যাঁ এটা ঠিক, কিন্তু সিরিয়াসলি
একদম সিরিয়াসলি কথা। আমাদের গ্রামে দু তিনটে ছিল,
সব জায়গায় যে কিছু যার কিছুই খাওয়ার নেশা নেই সেই তাড়াতাড়ি পটল তোলে।
মদ খাচ্ছে একদম চাঙ্গা আছে, চাঙ্গা।
ও সব ঠিক আছে, ও আশি নব্বই বছর চলে গেল কোনো ব্যাপার না, আশি বছর বেঁচে আছে।
এগুলোতে পার্টি হয় রাস্তা,
যে কিছু খায় না ও তাড়াতাড়ি হার্ট অ্যাটাক করে।
পার্টি
নোটিশ গুলোতে
লাইট ফাইট দিয়ে রাস্তার জমকা পার্টি। আরো বিয়ে বাড়ি হলো। রাস্তাটা অনেক সুন্দর ছিল, রাস্তাটা বেরিয়ে গেছে পাথরগুলো হচ্ছে আরো।
তবুও যা আছে অনেক ভালো আছে। আমাদের ওদিককার রাস্তাঘাট যা, মানুষ হেঁটে চলতে পারে না।
আমি সুন্দরবন গেছিলাম, ওই তোমার ওইখান থেকে বোটে করে গেলাম, দিয়ে ওখানে কতগুলো কুমির আছে, ওইখানে নামলাম, ওখানে খাওয়া দাওয়া হইলাম।
আমার বাড়ি একদম বকখালি,
আবার সুন্দরবন
অপার সুন্দরবন বকখালি,
কত দূর থেকে আসছে হ্যাঁ।
তিনশো সাড়ে তিনশো কিলোমিটার।
আচ্ছা চলো ওদিক থেকে একটু আসি, তারপর দেখছি
কাকা আসছি, দাঁড়াও।
ওদিকে আর কিছু আছে নাকি।
এইদিকে একটা ওই থানার ভিতরে কালী মন্দির আছে, ওটা তো যাওয়াটা ঠিক হবে না।
ও চলো ওই পর্যন্ত যাই, দেখি কি আছে দেখি।
এইটা পরেশনাথ, এইটা
বাঁধ কি ওদিকে লাই লাস্ট না আর ওদিকে বাঁধ আছে?
আছে ওইখানে একটুকু আছে, কিন্তু ওইখানটা ধরতেও পারে,
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাওয়া ঠিক হবে না।
কারণ আমার হেলমেট নেই তো, লাইসেন্স ফাইসেন্স সবাই আছে, ধরতেও পারে, গ্যারেন্টি নেই।
ও এখানে হেলমেট ছাড়া ধরে?
এবারে মন তো আটকে।